আমরাই দিচ্ছি সর্বনিম্ন রেটে থ্রি পিসের সমাহার। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় পার্সেল করে পাইকারি করে মাল বিক্রি করে থাকে। হাজার হাজার ডিজাইন দেখে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। রং উঠলে এক্সচেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে। হাজার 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 ডিজাইন আমরা কালেকশন করেছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মিল আছে।
ভালোই বুঝছি যে ভালো কাপড় চোপড় সরঞ্জাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই স্বাগতম জানাচ্ছি নরসিংদী বাবুরহাটে যারা আসবেন, যারা বিশেষ করে সিলেট এবং ভৈরব ব্রিজ পার হয়ে কিশোরগঞ্জ হয়ে যারা পাঁচদোনার মোড় হয়ে আসবেন, এতদিন তো শুনেছেন যে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত নরসিংদী বাবুরহাট, আজকে বাস্তব দেখতেছেন প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত নরসিংদী বাবুরহাটের সাইনবোর্ড রয়েছে। আমরাই দিচ্ছি সর্বনিম্ন রেটে three piece. যারা সিলেট থেকে আসবেন অবশ্যই পাঁচদোনা পরে পুলিশ ফাঁড়ি যে প্রথম গেট, প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখেরচর বাবুরহাট বাজার চলে আসবেন সবাই ইনশাল্লাহ। সবাইকে স্বাগতম। যারা বিশেষ করে ঢাকা এবং নোয়াখালী, কাঁচপুর, কুমিল্লা হয়ে যারা মাধবদীর পরে হোটেল এক্স, হোটেল এক্স এর পরে যে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাজার নরসিংদী বাবুরহাটের বাজারের যে প্রথম গেট, চলেন কত না বাড়ায় সরাসরি আমাদের দোকানে যাওয়া যাক, কালেকশন দেখাবো ইনশাল্লাহ। সব আপডেট দু হাজার ছাব্বিশ সালের যে নতুন মালগুলো আসছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। চলুন সরাসরি আমাদের দোকানে চলে যাই। এটাই হচ্ছে আমাদের সে বৃহত্তম পাইকারি কাপড়ের বাজার নরসিংদী বাবুরহাটের যে পাইকারি গেট রয়েছে, পুলিশ ফাঁড়ি গেট, গেটের নিচ দিয়ে ঢুকতে যে সামনে ছোট্ট একটা ব্রিজ, ব্রিজের সাথেই রয়েছে হলুদ বিল্ডিং, হলুদ বিল্ডিং এর নিচে রয়েছে আমাদের বিসমিল্লাহ শাড়িঘর। অবশ্যই যারা বাবুরহাটে আসবেন একেবারে সহজ লোকেশন দিয়ে দেওয়ার মানে এই যে দু হাজার ছাব্বিশ যে রমজানের ঈদের নতুন কালেকশনগুলো আসছে সেগুলো আমরা আজকে তুলে ধরানোর চেষ্টা করব। তবে আমাদের দোকানের নাম কিন্তু বিসমিল্লাহ শাড়িঘর। আমাদের দোকানে আইটেম রয়েছে তিনটা, শাড়ি, লুঙ্গি, three piece. তবে এখন বেচাকিনির একটু উপযুক্ত সময়, এই টাইমটা আমরা থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। নরসিংদী বাবুরহাটের পাইকারি হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এই তো আমাদের নরসিংদী বাবুরহাটের বিসমিল্লাহ শাড়িঘর দোকান। দেখেন যে কাস্টমার দূর দূরান্ত থেকে আসছে। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা আসছেন এবং আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। সবাই ভালো থাকবেন। চলুন সরাসরি মালের কালেকশনে যাওয়া যাক।
প্রিয় দর্শক, তাহলে এখন আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে।
আলহামদুলিল্লাহ আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ three piece চলে আসছে ইনশাল্লাহ। দু হাজার ছাব্বিশ রমজানের ঈদে যে সমস্ত থ্রি পিসগুলো আমরা বিক্রি করবো, জাস্ট আছে কিছু স্যাম্পল তুলে ধরে দিতেছি। আমার দোকান তো কানায় কানায় ভরে গেছে দেখছেনই। স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের দুইশো সত্তর টাকা থেকে শুরু, উপরে সাড়ে ছশো টাকা পিস পর্যন্ত বাটিক আছে আমাদের। বুটিক্সের সর্বনিম্ন রেট তিনশো টাকা থেকে শুরু করে আমাদের এখানে রয়েছে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত three piece. এদিকে রয়েছিল মার্শালের বাটিক, এদিকে হলো প্রিন্টেড three piece, এদিকে জমজম, এদিকে মনে করেন যে আমরা সিকুয়েন্সের three piece. এই পাশটাতে লাখো কোটি পার্টির ড্রেস রয়েছে আমাদের এখানে। হাজার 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 ডিজাইন আমরা কালেকশন করেছি। রমজান দু হাজার ছাব্বিশ সালে যে মালগুলো বেচবো এগুলো থেকে আমরা কিছু মাল আপাতত একটা স্যাম্পল দিচ্ছি আমাদের কাস্টমারকে একটা মেসেজ দিয়ে দেওয়ার জন্য। যারা পাইকারি মাল নিয়ে পাইকারি বিজনেস করবেন এখনই উপযুক্ত সময়। জমজম সুইচ লোনের আমি একটা ডিজাইন দেখাচ্ছি, যারা আমার দোকান থেকে কেনাকাটা করবেন আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখবেন, দেখলে জাস্ট একটু ধারণা হবে এবং নোট আর কলম, খাতা আর কলম নিয়ে বসবেন, তাহলে আপনারা মালগুলো সহজে চিনতে পারবেন এবং দামগুলো লিখে রাখতে পারবেন। তো যাক রাকিব ভাই, ভিডিও চলাকালীন আমি একটা কথাই বলি, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কলম বুঝে না। এ দেখেন জমজম বিগ রেডের আমার একটা ইউনিক ডিজাইনের ড্রেস, ফ্রি সাইজ হবে, রং পাকা হবে, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা জামা, ইনশাল্লাহ রং উঠলে এক্সচেঞ্জ করতে পারবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে।
মানে রং ওঠার সুযোগ নাই এগুলো।
জমজম বিগ রেট, দেখেন আমার কাপড়ে লেখা আছে স্পষ্টভাবে জমজম সুইস লোন। যারা ব্যবসা করতে ভয় পাইতেছেন তাদেরকে আমরা বলবো আমাদের ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখেন, দেখলে একটা ধারণা চলে আসবে। জমজম বিগ রেট যে মালটা দেখছেন, এই মালটার কিন্তু চারটা কালার রয়েছে রাকিব ভাই, ওয়ান টু থ্রি ফোর। যারা পাইকারি মাল নেবেন অবশ্য পেটির পেটি নিলেও নিতে পারবেন, অথবা কালার সেটিং করে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি ত্রিশ পিস নেন তাহলে অনলাইনে অর্ডার দিতে পারবেন। দেখলেন জমজম বিগ রেট একটা ডিজাইন দেখালাম। এই মালটার রেট আমরা পূর্বে বেচতেছি চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকার মধ্যে পার পিসে আমরা চল্লিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু চারশো ত্রিশ টাকা। শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না। অনেক বাইরে আছেন যে আমার ভিডিওটা স্ক্রিনশট মেরে পাঠায় দেন বা ভাই আমার এটা দুই পিস three piece দেন, ভাই আমরা হোলসেলার। মিমলোনের আমরা ইউনিক ডিজাইনের একটা মাল খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবে। আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখেন, দেখলে একটা ধারণা হবে। দেখেন আসলে ভালো মন্দ মিল্লা দুনিয়া, যারা ইউটিউবে মাল দেখে কেনাকাটা করতে ভয় পান, আমি বলবো তাদেরকে, দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো। ভালো মন্দ মিললে এই দুনিয়া। এ দেখছেন এটা হলো জমজম বিগ রেট, পূর্বে দেখছেন এটা হচ্ছে মিম লোন, মিম লোনের three piece, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা। এটা হচ্ছে এটা জামা, এর সাথে রয়েছে হলো এটা সেলোয়ারের কাপড়। এ দেখেন সেলোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে। এর সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটা নামাজি হবে। রাকিব ভাই ক্যামেরা যারা দেখতেছে আমি বলবো যে আপনারা ক্যামেরা তো দেখলেন, যদি সময় পান নরসিংদী বাবুরহাটে এসে একবার ভিজিট করে যাবেন আমাদের দোকানটা।
আমরাও বলি যে আপনারা বাবুরহাটে আসেন, এসে একবার দেখে নিয়ে যান, পরবর্তীতে আপনি অনলাইনে কেনেন, সমস্যা নেই, একবার এসে দেখলে ভালো হয়।
জি, সেটা আপনার জন্য ভালো হবে। এ দেখছেন মিম লোন, এটা দেখলেন চারটা colour, one two three four. Just একটা দুটো করে খুলে আমি মেসেজ দিচ্ছি। মিম লোনের যে মালটা দেখছেন, এই মিম লোনের যে আরেকটা ডিজাইন, এক দুই তিন চার, এরকম শত শত ডিজাইন আমাদের এখানে আছে। মিমলোনে যে মালটা দেখলেন রেট আমরা পাঁচশো বেচবো, টার্গেট আমাদের পাঁচশো গ্রাম বিক্রি করবো না। তবে এখন বেচা কিনি মন্দা, ডিসেম্বর মাসের শেষ, চলে আসলো জানুয়ারি, জানুয়ারির মনে করেন পরে কিন্তু ফেব্রুয়ারি মাসে রমজান। এমন তো অবস্থা আমাদের আজকের এই ভিডিও। এই মালটার রেট পাঁচশো টাকাতে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট কিন্তু চারশো পঞ্চাশ। শুধুমাত্র bd fashion plus অথবা ট্রেডিশনাল বিডির যেই চ্যানেলটা আছে, এই ইউটিউবের ভিডিওটা যদি কেউ দেখে আসে অথবা ফেসবুকের ভিডিও দেখে যদি বলে যে আমি আপনাকে লাভ লাইক শেয়ার দিয়েছি এবং সাবস্ক্রাইব করেছি আপনার চ্যানেলটা, সেই সম্মানার্থে প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, মিমলোন চারশো পঞ্চাশ টাকা। জমজম এ গ্রেডের একটা মাল দেখাচ্ছি, কথা না বাড়িয়ে আমি চাই শুধু কালেকশন দেখানোর জন্য। আমি বারবার বলি বিসমিল্লাহ শাড়িঘর হাজার হাজার কালেকশন নিয়ে আসছি আমরা রমজানের ঈদের জন্য। শুধু পাইকারদের মেসেজ দেওয়ার জন্য আজকে কয়েকটা মাল খোলা। এটা হলো জমজম এ গ্রেড, এটা হলো একবারে কিং সাইজ, জাম্বু সাইজে, যারা অতিরিক্ত ফ্যাট তাদেরও কিন্তু হবে। এটা হলো জমজম সুইস লোন, আগে দেখছেন, এখন দেখেন জমজম এ গ্রেড, ভালো মানে ডিজিটাল প্রিন্টের উপরে জমজমের মাল। এই যেটা হলো এটা জামা, সাথে রয়েছে এটা সালোয়ার, অবশ্যই সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, রং পাকা হবে। তবে নতুন ভিডিও হওয়ার আগ পর্যন্ত আমাদের রেট কিন্তু এটাই থাকবে, জমজম এ গ্রেড। কালার কিন্তু চারটা, কালারগুলো শুধু দিচ্ছি ওয়ান টু থ্রি ফোর। এটার মাঝে আমার আরেকটা ডিজাইন আছে, এটা খুলে তারপরে আমি দাম বলে দিব মালের। এটা দেখেন, এটা আমার আরেকটা ইউনিক ডিজাইন, এটাও জমজম এ গ্রেডের। আমরা কিন্তু বারবার বলি জাস্ট অল্প কিছু মাল খুলে মেসেজ দিচ্ছি, আপনারা চলে আসেন নরসিংদী বাবুরহাটে, হাজার হাজার ডিজাইন দেখে কেনাকাটা করতে পারবেন। এটাও কিন্তু জাম্বু সাইজ হবে ইনশাল্লাহ, একবারে ফ্রি সাইজ। এটা হলো জমজম এ গ্রেড ডিজিটাল প্রিন্টের মাল, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং পাকা হবে। এ দেখছেন এটা জামা, সাথে রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা তো অবশ্যই ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ, রং পাকা হবে, উন্নাটা হবে প্রায় পাঁচ হাত, নামাজি উন্না হবে ইনশাল্লাহ। কাপড়ের গুণগত মান ক্যামেরা বুঝে কালার, সুতা বুঝে না, সেজন্যই আমরা বারবার চিগলায় চিগলায় একটা কথাই বলি, নরসিংদী বাবুরহাটে আপনারা এসে সরাসরি দেখে শুনে কেনাকাটা করে যান। কাপড়ের মূল প্রস্তুতকারকের কাছ থেকে ফার্স্ট হাত থেকে যারা কাপড় নেবেন অবশ্যই বাবুরহাটে আসবেন। বাবুরহাটে আসলে হাজারো দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। হাজারো গোলাপের মাঝে একটি গোলাপ, হাজারো দোকানের মাঝে একটি দোকান রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর, যেখানে পাবেন এক ছাদের নিচে তিনটা আইটেম, শাড়ি, লুঙ্গি, three piece. আমি আজকে ডিসেম্বরের শেষ পর্যায়ে এসে একটা ভিডিও দিচ্ছি থ্রি পিসের, নেক্সট ভিডিও যদি bd fashion plus আবারও করি আমি শাড়ি লুঙ্গি দেখানোর চেষ্টা করব। এখন দেখলেন হলো গিয়া জমজম এক গ্রেড, রেট কিন্তু ছয়শো ষাট টাকা, সত্তর টাকা এরকম রেট আমরা বিক্রি করতেছি। জমজম যে এক গ্রেডের মালে দেখছেন, আমরা bd fashion plus ভিডিওর জন্য ছয়শো পঞ্চাশ টাকায় প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব। নতুন ভিডিও হওয়ার আগ পর্যন্ত হাজার হাজার ডিজাইন রয়েছে আমাদের এখানে, হাজার হাজার ডিজাইন জমজম মাশালের বাটিক যেটা, যেগুলো ইউনিক ডিজাইন, যেগুলো আশা করি ইনশাল্লাহ গাউসিয়া বাবুরার যত জায়গায় কেনাকাটা করবেন, কিন্তু আলিফ বস্ত্রালয়ে যে সমস্ত কালেকশন দেওয়া হবে এগুলো কিন্তু সব দোকানে পাবেন না। আর আমরা নতুনত্ব কোনো মাল না হলে কিন্তু ভিডিওতে আসি না। এগুলো মাশাল বাটিক। রাকিব ভাই ক্যামেরাটা ক্লোজে আনলে কাজটা দেখতে পারবে। এ দেখেন মাঝখানে যে বুকে কাজটা রয়েছে এটা কিন্তু বোরিং কাজ করা। এটা হচ্ছে এটার জামা, ইনশাল্লাহ জাম্বু সাইজ হবে, অবশ্যই সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে এটা সালোয়ার, ফ্রি সাইজ হবে, এর সাথে রয়েছে এক্সট্রা স্লিপারের কাপড়, এক্সট্রা স্লিপারের কাপড় সাথে রয়েছে এটার ওড়না। আমি বারবার চিগলায় চিগলায় একটা কথাই বলি যে কাপড় কেনার আগে একটা জিনিস চিন্তা করবেন, আপনি যে ব্যবসা করতেছেন, অনেকে তো ভাই দেখাচ্ছে একরকম, দিচ্ছে আর একরকম, খালি অফার টফার দিচ্ছে। ভাই আপনি কম দামা কাপড় নিয়ে, অফারের কাপড় নিয়ে বিজনেস করে ব্যবসায় কিন্তু স্বাবলম্বী হতে পারবেন না। এটা হলো বাটিকের মাশাল, one two three four five. যারা বলতেছেন আমরা ব্যবসা করতে ভয় পাইতেছি, ব্যবসা করতে ভয় পাইতেছি, তাদেরকে আমি বলবো রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে। দেখবেন মার্শালের বাটিক ডিজাইন অসংখ্য রয়েছে, আমরা সব খুলবো না, জাস্ট দু চারটে খুলে মেসেজ দিচ্ছে। দেখেন ডিজাইন বান্ডেলে বান্ডেল ডিজাইন আমাদের এখানে রয়েছে। এটা হলো মার্শালের বাটিক, এটা রেট কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। বিশেষ করে বিডি ফ্যাশন এবং ট্রেডিশনাল চ্যানেলের যে ভিডিওটা দেখে আসবে একশো টাকা ছাড় দিব। রেট কিন্তু ছয়শো পঞ্চাশ। মাশাল এবং বোরিং দুটোটা মালের একই নাম, বোরিং বাটিক অথবা মাশাল বাটিক ছয়শো পঞ্চাশ টাকা। তিন ব্লকের মধ্যে আমরা একটা মাল করেছি, নতুন এনেছি। দেখেন ব্লকের, এগুলা আশা করি ইনশাল্লাহ সচরাচর সব দোকানে পাবেন না। আমরা বারবার একটা কথাই বলি, আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকার কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে। ভরসা ওই রবের উপর রাখেন যে আপনাকে আমাকে সৃষ্টি করেছে। আর বিজনেস করতে হলে আপনি আগে ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখেন, নোট করেন, চলে আসেন। এটা হলো স্ক্রিন ব্লক, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবে স্ক্রিন ব্লকের three piece. এ দেখছেন এটা হচ্ছে এটার জামা, বিশেষত্ব হচ্ছে এটার সালোয়ারটা কিন্তু প্রিন্ট করে দিয়েছি আমরা। এই যে সালোয়ারটা হলো প্রিন্ট করা, ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ। সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়, অন্যটা ঝালট করে দিয়েছি এবং সাইড দিয়ে পাইপিং করে দিয়েছি। এগুলো খুব গুণগত মান ভালো, এগুলো সব গুণগত মান ভালো, এগুলো সব গুণগত মান ভালো ইনশাল্লাহ, রং পাকা আছে। যারাই মনে করেন যে পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চান, এখনই উপযুক্ত সময় পাইকারি মাল নেওয়ার জন্য। দেখছেন one two three four five six seven eight, একটা একটা নয়, এটা প্রতিটা মালেরই নয়টা দশটা করে কালার রয়েছে। রাকিব ভাই এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্লকের ড্রেস। এই মালটা দেখছেন সাতশো টাকা রেট, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, ছয়শো পঞ্চাশ। প্রশ্ন করতে পারেন ভাই আপনার দোকানে কি সব দামি দেখেছেন, কম দামা three piece কি নাই? বাটিকের দুইশো সত্তর টাকা কিন্তু আমাদের এখানে রয়েছে স্টার্টিং প্রাইস। হাজার হাজার কোয়ালিটি রয়েছে, যার দু চারটা খুলে মেসেজ দিচ্ছি। এ দেখেন আমি আরেকটা মাল দেখাচ্ছি, বিহারি বুটিক্স দু হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন বিহারি বুটিক্স। এই যে দেখেন এটা, এটা কিন্তু এক কোষ রঙ যাবেন ইনশাল্লাহ, গুণগত মান ভালো হবে, রং পাকা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে হলো গিয়ে এটা সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়, এছাড়া রয়েছে এটা উন্না। আমরা পাঁচশো বিশ পাঁচশো গাউসিয়া হাটে বিক্রি করে আসছি। তবে রাকিব ভাইকে অনেক রিকোয়েস্ট করে সেই সুদূর থেকে নিয়ে আসছি। রাকিব ভাই আমার দোকানে একটা ভিডিও আপনার চ্যানেলে দিতে চাই। তো রাকিব ভাই আমারে বললো যে ভাই আমার চ্যানেলে ভিডিও দিবেন, আমার কাস্টমারদের একটু ছাড় দিতে হবে। এই যে বিহারি বুটিক্স দেখলেন, প্রতিটা কিন্তু দশটা করে কালার, অসংখ্য ডিজাইন আমার এখানে রয়েছে। দেখেন অসংখ্য ডিজাইন, হাজার হাজার ডিজাইন আমাদের দোকানে রয়েছে। এই যে মালটা দেখছেন, এই মালটার রেট কিন্তু পাঁচশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড় দিব। এটা হলো ডিসেম্বরের মাস শেষ, আসছে রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় এবং সব স্টক খালি করার মতো মাল আমরা চেষ্টা করতেছি যে এখন থেকে মাল ইনশাল্লাহ ছেড়ে দিব।
রেট চারশো পঞ্চাশ টাকা। বিহারি বুটিক্স প্রথম দেখলেন কি হলো বিহারি এক নম্বরটা, এরপর দেখলেন হলো গিয়া ব্লকের ড্রেস, এখন দেখবেন হলো কাশ্মীরি বুটিক্স। এগুলো খোলা দরকার নেই, এমনি বুঝবে। তিনশো পঞ্চাশ টাকা সব দোকানদার নিয়ে আমাদের থেকে পাইকারি বেচতেছে, তবে প্রতি পিসে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট কিন্তু তিনশো। শুধুমাত্র পাইকারদের জন্য এরকম বান্ডেলে বান্ডেল যারা নেবে, এরকম বান্ডেলে বান্ডেল বান্ডেলে বান্ডেল যারা নেবে তাদের জন্য আমাদের এটা তিনশো টাকা করে রেট। তো যাক, এই সাইডটাতে দেখলেন হলো গিয়ে আমাদের বুটিক্স, বাটিক্স, জমজম বিভিন্ন কোয়ালিটি আমরা দেখাইছি। এখন যেগুলো দেখাবো এগুলো হলো সম্পূর্ণ ঈদের কালেকশন, এগুলো হলো পার্টি ড্রেস। রাকিব ভাই, এদিকে রয়েছে আমাদের লাহোরি এ গ্রেডের মাল। লাহোরি যে এ গ্রেডের মালটা দেখতেছেন রেট কিন্তু বারোশো পঞ্চাশ, ওটাতে আমরা দেড়শো টাকা ছাড় দিব, রেট এগারোশো। লাহোরি, এই যে লাহোরির পরে দেখছেন হলো পাকিস্তানি যে আইটেমগুলো রয়েছে আমাদের মাস্টার কপি যে আইটেম, জিনিসুর ধামাকা, এগুলো মনে করেন যে নিঃসন্দেহে তেরোশো চোদ্দশো করে বিক্রি করতে পারবে। আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশে একশো টাকা স্যার, এক হাজার পঞ্চাশ টাকা হলো যেগুলো আপডেট মাল। এই পাশটাতে রয়েছে হলো কি আমাদের হাজার হাজার কোয়ালিটির চিনন গোল্ড পার্টি ড্রেস, এদিকে রয়েছে পার্টি ড্রেস, এই পাশটাতে রয়েছে জিমিসু, এদিকে রয়েছে লাহোরি, এরকম হাজার হাজার কোয়ালিটি রয়েছে। জাস্ট দু চারটা খুলে একটু মেসেজ দিচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু একটা পার্টি ড্রেস, ইউনিক ডিজাইনের। এই মালগুলো আমরা সব ঈদের জন্য এনেছি ভাই, আমরা ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। দেখছেন এটা মালটা একবার ইউনিক ডিজাইন, ডিজিটাল প্রিন্টের উপরে আমরা আবার মনে করেন কাজ করেছি, প্যানেলে কাজ করেছি। এটা হলো থ্রি পার্টের মাল, নতুন এনেছি ঈদের জন্য। এটা হচ্ছে এটার জামা, এটা জামা, সাথে রয়েছে এটা সালোয়ার, সাথে রয়েছে এটা উন্না। আমি কিন্তু বারবার একটা কথাই বলি, নদীর পানি এবং কাপড়ের বাজার কিন্তু আপ ডাউন করে। যারা পাইকারি মাল কিনবেন এখনই উপযুক্ত সময় পাইকারি মাল নেওয়ার। এ দেখছেন এ মালটার কিন্তু কালার রয়েছে চারটা, এগুলো মিক্স কাপড় উপরে উইন্টারে এখন ভালো চলবে, এগুলো পার্টি ড্রেস। এই যে মালটা দেখছেন এই মালটার রেট কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা এরকম বিক্রি করতেছি। তবে আমার কোনো অপশন নেই, এই মালটাতে আমি ছাড় দেবো না। তবে রাকিবের ভিডিওর জন্য প্রতি পিসে আমি এটাতে তিরিশ টাকা ছাড় দিব, রেট কিন্তু সাতশো বিশ টাকা। শুধুমাত্র পাইকারদের জন্য। আমি বারবার বলি, ট্রেডিশনাল বিডি এবং bd fashion plus চ্যানেলের জন্য এই স্যার নতুন কোনো ভিডিও হওয়ার আগ পর্যন্ত। তবে সামনে রমজান সবার চলে এসেছে, রেট কিন্তু বাড়বে। এই যে চিনন গোল্ডের সিকোয়েন্সের আমি একটা ড্রেস খুলছি, এগুলো সব ঈদের ধামাকা ধামাকা দাদা, আমরা সব ঈদের জন্য এনেছি। যেগুলো I catch করার মতো ডিজাইন, বিশেষ করে I catch করার মতো ডিজাইন, মানে চোখে ধরার মতো যে ডিজাইনগুলো রয়েছে, এর মাঝে রয়েছে আমাদের সিকোয়েন্সের ড্রেস। এ দেখেন এগুলো কিন্তু চিনন গোল্ডের উপর সিকোয়েন্স, ইউনিক ডিজাইনের, ইউনিক ডিজাইনের সিকোয়েন্সের ড্রেস। এগুলো হলো চিনন গোল্ড, এটা কিন্তু সালোয়ারের কাজ রয়েছে। এগুলো পার্টি ড্রেস, ফোর পিস তো অবশ্যই উন্নয় কাটওয়ার্ক করা রয়েছে। রেট কিন্তু আটশো, প্রতি পিসের আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট সাতশো পঞ্চাশ টাকা। তবে শুধুমাত্র পাইকারদের জন্য, যারা পাইকারি মাল নেবে তাদের জন্য আমাদের আজকের এই মেসেজ। এ দেখছেন প্রতিটার কিন্তু ছয়টা করে কালার। আমি আরেকটা ডিজাইন খুলে তারপর এটা দাম বলে দিচ্ছি। আমরা কিন্তু বারবার একটা কথাই বলি, কাপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ একরকমের নাম। চলে আসেন নরসিংদী বাবুরহাট, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার হাটের দিন। দেখলেন চিনন গোল্ডের আরেকটা ডিজাইন, এটাও আটশো টাকা রেট, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, ফোর পিস। এগুলো সব ঈদের জন্য আমরা পার্টি ড্রেস এনেছি।
আমরা বারবার বলি আমাদের ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যায়, অনেক ভাইরা আমাদের বলে ফেলেন আমাদের ভিডিও নাকি লং হয়। ও ভাই, এ থেকে জেড পর্যন্ত পুরো কিছু সবকিছু বুঝাই না দিলে আপনারা কাপড় নিয়ে কি করবেন? এ দেখেন চিনন গোল্ড রেট আটশো, প্রতি পিসে পঞ্চাশ টাকা স্যার, রেট করলাম সাতশো পঞ্চাশ টাকা। এখন তো গুদিনী লগ্ন চলতেছে, যদি সুবে সাদিক পর্যন্ত দেখাই আমাদের সব ডিজাইন শেষ হবে না। এগুলো জিমিসুর ধামাকা, এগুলো ঈদ কালেকশন দাদা। এ দেখছেন এটা হলো জামা, এটা ফোর পিস, সাথে রয়েছে এটা সালোয়ার, এগুলো কিন্তু সব পার্টি ড্রেস। এটা হলো জিমিসু, রেট কিন্তু নয়শো, প্রতি পিসে একশো টাকা স্যার, রেট আটশো। আটশো টাকা থেকে আমাদের জিমিসু শুরু, জিমিসু কিন্তু বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এখানে কালেকশন চলে আসছে, সব ঈদের কালেকশন। এখানে প্রতিটারই ছয়টা ছয়টা করে কালার। এই যে এখানে এটা জিমিসুর আমার আরেকটা ডিজাইন খুলতেছি, এরকম লক্ষ লক্ষ ডিজাইন আমাদের প্রস্তুত হচ্ছে। আমরা সরাসরি মনে করেন যে নিজেরা মাল প্রস্তুত করে তারপর সেল করতেছি, এবং আমাদের কালেকশন গুলো আপনি দেখবেন যে এটাও কিন্তু জিমিসুর আরেকটা ভাইরাল ডিজাইন, এটা হলো এটার জামা। এছাড়া রয়েছে হলো গিয়ে এটা আপনার সালোয়ার, এর সাথে রয়েছে হলো এটাকে ওড়না। এই জিমিসু যে ডিজাইন গুলো দেখতেছেন এগুলোর মধ্যে শত শত ডিজাইন আমাদের চলে আসছে, রমজানে ঈদে বিক্রি করবো এমনটা আশা করি আমরা যে কালেকশন গুলো রেডি করেছি। এগুলো জিমিসুর আমাদের এটারও ছয়টা করে কালার, রেট কিন্তু নশো, প্রতি পিসে একশো ছাড়, এটা হলো আটশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ রমজানে বিক্রি করবো, জাস্ট কাস্টমারদেরকে স্যাম্পল দিচ্ছি। এখন যেটা দেখালাম এটাও জিমিসুর মাঝে আমাদের আরেকটা কালেকশন, এটা নিঃসন্দেহে মনে করেন ভালো প্রফিট করে বেচতে হবে। এটা রেট হলো গিয়ে এক হাজার, প্রতি পিসে একশো টাকা স্যার। এটাও কিন্তু জিমিসুর পার্টি ড্রেস, ইউনিক ডিজাইন ভাই। এটা যে আপনি ব্যবসা করবেন একবার হলো ভিজিট করে যান নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর। সাত হাজারের উপর দোকান নরসিংদী বাবুরহাটে, এর মাঝে একটা দোকান রয়েছে বিসমিল্লাহ শাড়িঘর। আমরাই দিচ্ছি সর্বনিম্ন রেটে থ্রি পিসের সমাহার সন্ধান। এবং আমাদের এখানে রয়েছে এক ছাদের নিচে তিনটা আইটেম, শাড়ি, লুঙ্গি, three piece. আজকে আমরা থ্রি পিসের দিচ্ছি, নেক্সট কোনো সুযোগ পেলে শাড়ি আর লুঙ্গির ভিডিও দেখাবো। এই যে দেখছেন রেট কিন্তু এটা এক হাজার, প্রতি পিসে একশো টাকা স্যার। অবশ্যই সালোয়ারের কাজ রয়েছে, সাথে রয়েছে এটা ওড়না। কালার সেটিং করে নিলে আমাদের কাছ থেকে কিনতে পারবে, এছাড়া হলে কিন্তু খুচরা হলে আমরা মাল বিক্রি করবো না। আমাদের এখান থেকে প্রতিটা এরকম বান্ডেলে বান্ডেল পেটি পেটি যদি কেউ নিতে চায় আমরা বেচবো, আর যদি খুচরা হয় দয়া করে খুচরা থেকে নেবেন। এটা হলো chinon gold party dress, unique design, এগুলো সব ফোর পিস ভাই। এগুলো আমরা ঈদের কালেকশন নামাইছি ভাই, আমরা শত শত ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু ফোর পিস, এটা হলো এটা জামা, এটার সাথে রয়েছে হলো গিয়ে এটা সালোয়ারের কাপড়, সাথে রয়েছে হলো গিয়ে এটার ওড়না। এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা বর্তমানে বিক্রি করতেছি, তবে bd fashion plus চ্যানেলের ভিডিওর জন্য এটাতে প্রতি পিসে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিব, রেট ছয়শো, শুধুমাত্র পাইকারদের জন্য আজকের এই মেসেজ। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইনে দেখেন, এটাও কিন্তু আপনি মনে করেন চিনন গোল্ডের ভিতরে আমরা নতুন এনেছি। এগুলো সব ঈদের ধামাকা অফার এনেছি দাদা, আমরা আমরা ঈদে বেচবো এরকম আশা করি কালেকশনগুলো করেছি। এ দেখেন এটাও কিন্তু ফোর পিস, এগুলো সব ঈদের কালেকশন দাদা, জর্জেটের দাদা, এগুলো সব জর্জেটের ফোর পিস চিনন গোল্ডের। এটা একটা জামা, এছাড়া রয়েছিল কি এটা সালোয়ার, সালোয়ার কিন্তু নিচে কাজ, সাথে রয়েছে এটা ওড়না। এরকম শত শত ডিজাইন চলে আসছে আমাদের দোকানে। আমরা দু চারটা খুলে একটা মেসেজ দিচ্ছি, ছয়টা করে কালার, চিনন গোল্ড রেট ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কমিশন ছয়শো। আমি কিন্তু আবারও বলতে চাই, আমাদের যে আরেকটা ডিজাইন চলে আসছে, এটাও কিন্তু মনে করেন যে একবারই ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস। এটা রেট নয়শো, তবে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সেজন্য আমরা প্রতি পিসেতে একশো টাকা ছাড় দিব। এটা আটশো টাকা বর্তমান রেট, তবে রেট বাড়বে। এটা হচ্ছে এটা জামা, নতুন কোনো ভিডিও আগ পর্যন্ত এই রেট। এটা হচ্ছে এটা জামা, ফোর পিস তো অবশ্যই। এটার সাথে রয়েছিল এটা সালোয়ার, সালোয়ার সাথে রয়েছিল এটা গিয়া এটার ওড়না, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ। একবার ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস, এটার রেট কিন্তু নয়শো, একশো টাকা স্যার, আটশো টাকা। এ দেখেন এটারও কিন্তু কালার রয়েছে অসংখ্য। এটার মধ্যে আমার আরেকটা ডিজাইন রয়েছে, দেখেন এই যে এটার আরেকটা ডিজাইন, এটাও নয়শো টাকা রেট, প্রতি পিসে একশো টাকা ছাড়। প্রশ্ন জাগতে পারে আজকে ছাড় দিচ্ছেন কেন? সেই সুদূর থেকে আমি রাকিব ভাইকে ডেকে এনে একটা ভিডিও দিচ্ছি। আমি চেষ্টা করতেছি যে লাভ কম করে সেল বেশি করব। এ দেখছেন এটা হলো এটার জামা, একবার ইউনিট ডিজাইন, এগুলো পার্টি ড্রেস ভাই। আশা করি পুরো বাবুরের তাম্বা তাম্বা করে খুঁজবে, আমাদের ডিজাইন কিন্তু পাবেন ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরা মাল অর্ডার দিয়ে সব করাচ্ছি। এ দেখেন এটা হলো সালোয়ার, এর সাথে রয়েছে এটা ওড়না। রাকিব ভাই কত খুলবো কত দেখাবো, অনেক সময় কাস্টমার আমার ফোন দিয়ে বলে ভাই আপনার ভিডিও তো লং হয়ে যায়। দাদা আমি বলি যে আপনি যে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও দেখে ভালো না লাগে আপনি বাবুর এটা এসে আমার দোকানটা ভিজিট করে যান ইনশাল্লাহ। আপনি বলবেন আপনার ভালো লাগছে না, আমি আপনার টাকা এমবির টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। হাজার হাজার কোয়ালিটি থ্রি পিসের সমাহার রয়েছে আমাদের এখানে। এদিকে রয়েছে হলো গিয়ে আপনার গোলজার, এই পাশটাতে রয়েছে হলো মাশালের ড্রেস, মাশাল। নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিও লাইভে আসে না। ভিডিও শেষ লগ্নে আমি একটা কথা বারবার চিগলায় চিগলায় বলি, বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিফ বস্ত্রালয়ের নামে নিজস্ব কোনো পেজ নাই, আমাদের দোকানের নামে নিজস্ব কোনো পেজ নাই। তবে অনেক কিছু অসাধু ব্যবসায়ী আমাদের লোগো সাইনবোর্ড ব্যবহার করে ওরা কিন্তু ভুয়া পেজ খুলে কাস্টমারের কাছ থেকে এস এম এস করে টাকা নিয়ে আসতেছে। হুঁশিয়ার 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 হয়ে যান, কোনো এস এম এস না করে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে অ্যাডভান্স করে বুকিং দিয়ে অর্ডার দিবেন, আপনি কোনো প্রতারণা হবেন না। যদি কোনো লোক এস এম এস করে টাকা দেন কোনো প্রতারকের হাতে, সেজন্য টাকা আপনার দায়ী আপনি থাকবেন, মালিক কর্তৃপক্ষ কোনো দায়ী নয়। আমাদের এখান থেকে যদি হাজার হাজার ডিজাইন দেখতেছেন, এর মাঝ থেকে যে কটা ডিজাইন আপনার লাগবে, আমরা খুচরা বেচবো না, তবে ছোট পাইকারদের জন্য সর্বনিম্ন ত্রিশ পিস হলে আমরা একটা প্যাকেজের অফার নিচ্ছি। তিরিশ পিস হলে আমরা অনলাইনে অর্ডার নিব। আমাদের সাথে অর্ডারের নিয়ম, প্রথমত আমাদের যে বিকাশ নাম্বার রয়েছে ওই নাম্বারে এক হাজার অথবা দু হাজার টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বাংলা দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমুতে লিখে পাঠাবেন। তারপরে সরাসরি ভিডিও কলে মাল চয়েস করবেন, কালার সেটিং করে ডিজাইন বাই ডিজাইন সেটিং করে মিলিয়ে যদি তিরিশ পিস নেন, সেটিং করে নিলে আমাদের এখান থেকে অর্ডার দিতে পারবেন, শুধুমাত্র পাইকারদের।
আমরা কিন্তু দেখছি অনেক কাস্টমার রয়েছে আজকে বিসমিল্লাহ শাড়ি ঘরে। সো রীতিমতো আগে এই আপার সাথে কথা বলি, আমরা আঙ্কেলের সাথেও কথা বলবো।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার কোথা থেকে এসেছেন?
আসছি হলো ঢাকা সাদাতপুর থেকে।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে জানলেন বিসমিল্লাহ শাড়ি ঘরের খবর এই বাবুরহাটে?
ফেসবুকে।
তো যেমনটি দেখে এসেছেন, এখন তো এসে সচক্ষে দেখছেন এবং দামও জানছেন, তাহলে কি ফেসবুকে যেমনটি দেখেছিলেন একদম হান্ড্রেড পার্সেন্ট মিল আছে?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, অনেক মিল আছে।
তো আপনারা কি কিনেছেন এখান থেকে এখন, না কিনবেন?
না, কিনবো।
দেখছেন?
জি, দেখতেছি।
আচ্ছা, আপনার ওখানে দোকান?
জি, দোকান আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার নাম?
দিলওয়ারা বেগম।
আপা আপনার জন্য শুভকামনা, দিন দিন আপনার বিজনেস বড় হোক। আঙ্কেল আসসালামু আলাইকুম,
এটা কিন্তু আমার বাবুরহাটের শোরুম মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আঙ্কেল?
ভালো, কিছুই হ্যাঁ ভালোই বুঝছি যে ভালো কাপড় চোপড় সরঞ্জাম অনেক বেশি।
তো কেমন বুঝছেন এখানে এসে?
আমি আসছি ক্যান্টনমেন্ট।
জি, আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই একটা আস্থা নিয়ে আসবেন। নরসিংদী বাবুরহাটে আপনারা কেন আসবেন? এই যে আমার এই ভদ্রলোক ভাই, সে শুধু ঢাকা বাড্ডা থেকে চলে আসছে আমার দোকানে কেনাকাটা করার জন্য। ভাই আপনি কি আমার ভিডিও দেখছেন? তো ইনশাল্লাহ ভিডিওতে যেরকম দেখছেন, আমাদের যে কালেকশনগুলো দেখতেছেন কোনো ব্যতিক্রম পাচ্ছেন না? ইনশাল্লাহ সঠিক পেতেছেন। ইনশাল্লাহ দাম এবং গুণগত মান সবসময় আমরা সঠিক করার চেষ্টা করি। যারা সুদূর ঢাকা থেকে আসবেন বা দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য আমরা একটা কথাই বলবো যে আপনি আগে স্থান ক্ষণ চিনে বুঝে অবশ্যই হাটের দিন আসবেন, তাহলে ইনশাল্লাহ এরকম হাজার হাজার কালেকশন পাবেন। বৃহস্পতিবার থেকে হাট শুরু, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমরা আছি নরসিংদী বাবুরহাটে। যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটা কথা বলবো যে আপনি ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখবেন, দেখলে জাস্ট একটা ভিডিও সম্বন্ধে ধারণা হবে। মোল্লার বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউর কখনো সিজার লাগে না, আর দেখবেন যে শিক্ষক শিক্ষকতা করে তার সন্তানকে ওই স্কুলে পড়ায় না, তেমনি মাজারে কখনো পিসাব টাকা দেয় না। তো চিরন্তন সত্য কথা হচ্ছে এই, আপনার পিছন থেকে অনেক লোক অনেক কথা বলবে, কিন্তু ভাই সামনে পথ দেখানোর লোকের কিন্তু আপনি সন্ধান পাবেন না। নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে আপনি কেন আসবেন? আমি একটা কথা বারবার বলবো, বিসমিল্লাহ শাড়ি গোষ্ঠটা এসে আপনি একটু ভিজিট করে আপনি ব্যবসা সম্বন্ধে একটা ধারণা নেন, যদি ভাল লাগে তো আপনি বিজনেস করবেন, যদি ভালো না লাগে আমাদের সাথে না হয় অন্য বাইরে থেকে নেবেন। তবে ডিফারেন্ট কিছু এবং আনকমন কিছু পাওয়ার জন্য ব্যবসায় স্টার্টিং আমরাই মাদার হোলসেলার, যারা সর্বনিম্ন রেটে নরসিংদী বাবুরহাট থেকে বিভিন্ন ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আপনাদের ভিডিও দিয়ে থাকে আমাদের দোকানের প্রচারের জন্য। নরসিংদী বাবুরহাটে আমাদের যে দোকানটা রয়েছে এটার নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। আর আমাদের আরেকটা প্রতিষ্ঠান রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ওই দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। জীবন দিন আর রাত্রের তফাৎ আছে, ব্যবসার মধ্যে অনেক জায়গা বুঝার ব্যাপার আছে। আপনি মাদার হোলসেলার যারা ফার্স্ট হাত, যাদের থেকে নিয়ে আপনি পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবেন, ওই সমস্ত দোকান থেকে কেনাকাটা করলে ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভালো মন্দ মিললে এই দুনিয়া, টাকা তো আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন, কি দিয়ে আপনি বিজনেস চালু করবেন। আপনারা যারা কাপড় কেনার জন্য চিন্তা করতেছেন, ব্যবসা করবেন, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো, আপনার মেয়ে পরীক্ষা দিবে, আপনি অবশ্যই হল সেন্টারে যে পাঠাইবেন, হল সেন্টারে যাইয়ে সিট নির্ধারিত করে তারপরে কিন্তু পরীক্ষা শুরু করতে হবে। ফার্স্ট ফেল করার মালিক আল্লাহ, যদি ভালো লেখাপড়া করে থাকেন তাহলে রেজাল্ট ভালো আসবে। তো আপনি ব্যবসা করার আগে আগে মূল কেন্দ্রস্থল আপনি চিনতে হবে। এটা হচ্ছে নরসিংদী বাবুরহাট। নরসিংদী বাবুরহাট টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত বাংলাদেশের আদিকাল থেকে যারা বিজনেস করে আসছে, বিশেষ করে কাপড়ের বিজনেস, এই নরসিংদী বাবুরহাট থেকে নিয়েই সমস্ত বাংলাদেশের পাইকাররা পাইকারি মাল বিক্রি করতেছে। বাবুরহাট কেন আসবেন না? বাবুরহাটে রয়েছে আমানত শাহ লুঙ্গি, যেটা সমস্ত বাংলাদেশে সুনাম অর্জন করেছে। এছাড়া রয়েছে হলো গিয়া পাকিজার মতো শাড়ি, যেগুলো সমস্ত বাংলাদেশে সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করে সমস্ত বাংলাদেশে ছড়াই ছিটাই দিচ্ছে। এছাড়া রয়েছে অনুসন্ধান লুঙ্গি, স্ট্যান্ডার্ড লুঙ্গি, গজ কাপড়, পাইকারি যে থ্রি পিসগুলো রয়েছে, হাজার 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 কালেকশন বাবুরহাট থেকে সমস্ত বাংলাদেশে আনাচে কানাচে নিয়ে পাইকাররা বিক্রি করতেছে। তবে আমরা বারবার বলি, আপনি মোবাইলে অর্ডার না দিয়ে একবার হলো বাবুরহাটে আসেন, আইসা দেখে যান, দেখে শুনে কেনাকাটা করেন, পরিশ্রম করেন, নিজেকে খাটান, নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেন। তবে অর্ডার নেওয়ার নিয়ম এবং দিন ক্ষণ বলে দিচ্ছি। আমাদের দোকানে অর্ডার দিতে হলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার আমাদের দোকানে কোনো অর্ডার নেওয়া হয় না, কারণ আমরা থাকি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা আলিফ বসলে সোমবার মঙ্গলবার। বাকি সব দিন থাকি নরসিংদী বাবুরহাটে আমরা। এবং আমরা বারবার একটা কথাই বলি যে আপনি ব্যবসা করার জন্য আগে একবার হলো নরসিংদী বাবুরহাট এসে ভিজিট করে যান। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় পার্সেল করে পাইকারি করে মাল বিক্রি করে থাকে। আমাদের দোকান থেকে মাল অর্ডার করবেন, অবশ্যই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি, zero one nine two four double zero six seven double zero, zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আমি আবারও বলছি, zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আজকে অল্প কিছু মাল খুলে জাস্ট একটা মেসেজ দিলাম, পরবর্তী ভিডিওতে আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব। সবাইকে গুদুলি লগ্নের শুভেচ্ছা জানাচ্ছি। শীতের রাত্র হয়ে যাচ্ছে যত, রাকিব ভাই দূরের পথে যাবে। আবারও রাকিব ভাইকে স্যালুট এবং রাকিব ভাইকে ধন্যবাদ। আসবেন, নতুন কোনো ভিডিও আমরা আবার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। সমস্ত বাংলাদেশের মানুষের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও হওয়ার আগ পর্যন্ত আমাদের এই রেডি থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কিরণ ভাই, আপনিও ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সো দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা সবসময় বলি, আপনারা কোন দোকান থেকে ক্রয় করছেন স্বচক্ষে একবার যদি দেখে যান সবচেয়ে ভালো হয়। পরবর্তীতে আপনারা সরাসরি সবসময় অনলাইনে ক্রয় করলেন, এটি আমরা প্রেফার করি। তবে এখান থেকে চাইলে আপনারা অনলাইনেও ক্রয় করতে পারেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।